হ্যালো ভিউয়ার্স, তো কী অবস্থা সকলের? তো আজকের ভিডিওতে হচ্ছে দেখাবো আপনারা কীভাবে যে কোনো ধরনের VPN অ্যাপ, সাইট বা যা আছে মনে করেন যে ফ্রি ট্রায়াল লেখাটা থাকলেই আপনারা সেগুলো নিতে পারবেন। তো প্রথমে আপনাদের দেখাই, আমি আপাতত কয়েকটা কিনে দেখাচ্ছি। তো এটাতে হচ্ছে আপনারা ইউটিউব বলেন, গিমিনি বলেন বা যাই আছে মোটামুটি সমস্ত কিছুই নিতে পারবেন। তো আমি আপাতত কয়েকটা কিনে দেখাচ্ছি, আমি আপাতত গিমিনি আর দুইটা VPN কিনে দেখাচ্ছি। আপনারা হচ্ছে সবগুলো নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো চলেন ভিডিওটা শুরু করি। তো প্রথমত আপনাদের হচ্ছে এই যে এই ক্লোনারটা আছে, এটা হচ্ছে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। আর হচ্ছে এই VPNটা, তো আপনাদের অবশ্যই VPNটা অন করে কাজ করতে হবে কার্ড অ্যাড করার সময় আর হচ্ছে কার্ড দিয়ে কিছু পারচেস মানে কেনার সময় VPNটা অন করবেন। তো এই ক্লোনারটা ওপেন করে যে আপনারা যেই যেই জিনিসটা কিনবেন অ্যাড করে নেবেন। তো এখানে অনেকগুলো VPN আর কয়েকটা অ্যাপ রাখছি, তো আপনাদের যেটার দরকার সেটা করে নেবেন। তো এখান থেকে মেন কাজ প্লে স্টোরটা আর হচ্ছে ক্রোমটা অ্যাড করে নেবেন। এই ক্লোনারটা অনেক ভালো আর কি। আপনারা হচ্ছে যদি অনেকগুলো কিনতে চান তাহলে এটা ব্যবহার করবেন, নাহলে পরে আপনাদের ধরেন মেন ওইখান থেকেই হয়ে যাবে, আপনাদের এটা দরকার নেই। তো আমি যেহেতু অনেকগুলো করবো এর জন্য হচ্ছে এটা নিছি। তো এখান থেকে আপনাদের প্রথমে একটা মেইল দিয়ে লগ ইন করে নেবেন। তো আপনার ফার্স্ট এখানে মেইল দিয়ে লগ ইন করার পরে তোমাদের মেইলটা দেখছেন লগ ইন হয়ে গেছে। এখন যা যা আছে সব ওকে দিয়ে একটু ব্যাকে আসবেন। তো এখন প্লে স্টোরটা মানে এখানে ক্লিক করে রিপেয়ার করে দেবেন, যাতে মানে লোড হয় আমরা যে মেইলটা লগ ইন করছি ওইটা। তো আমরা এখান থেকে রিপেয়ার করে দেব। তো রিপেয়ার করার পর হচ্ছে আমরা ক্রোমটা ওপেন দিব। তো এখানে যদি দেখেন আমাদের জিমেলটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন ক্রোম থেকে হচ্ছে আমরা মাস্টার কার্ডটা অ্যাড করব। তো আপনারা এই মাস্টার কার্ডগুলো হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো এখানে এসে গুগল পেমেন্ট লিখে সার্চ দিলে দেখতে পাচ্ছেন গুগলের অফিসিয়াল একটা ওয়েবসাইট আসবে। তো এখান থেকে অ্যাড পেমেন্ট মেথডে দিয়ে আপনারা অ্যাড কার্ডে দিবেন। আমি কিন্তু বলে রাখি অন অন VPN কিন্তু অবশ্যই চালু থাকতে হবে। তো এখান থেকে ইন্ডিয়া সিলেক্ট করে নেবেন লোকেশনটা। তো এখন আমাদের টেলিগ্রাম গ্রুপের বট থেকে আমরা কার্ডটা নিয়ে নিব। তো এখানে সমস্ত ডিটেলস আছে কার্ডের, আপনারা লোকেশন কী দিবেন কী দিবেন সব কিছু। তো দিয়ে এখান থেকে কন্টিনিউ দিয়ে সেভে দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কার্ডটা কিন্তু অ্যাড হয়ে গেছে কোনো প্রকার কোনো ইস্যু ছাড়াই। তো এখন হচ্ছে আপনাদের পারচেস করে দেখাই। তো চলেন আপনারা মানে এক্সপ্রেস VPNটা দিয়ে ট্রাই দিই।
তো আমরা যদি এক্সপ্রেস VPN আসি, দেখতে পাচ্ছেন এখানে 7 ডে ট্রায়াল আছে, তো আমরা এখানে দিব। তো দেওয়ার পর দেখতে পাচ্ছেন একটু লোড নিচ্ছে। তো এখান থেকে পারচেসে দিলে আমাদের VPNটা কিন্তু একটু লোড নিচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমাদের পেমেন্টটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। তো আপনারা হচ্ছে যারা হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম খোলার ট্রাই করবেন, তো আপনারা এই VPN দিয়ে ট্রাই দিতে পারেন। প্রক্সির জন্য ভিডিও আছে একটা, ওইটা দিয়ে ট্রাই দেখতে পারেন। তো 3 জিবি প্রক্সির একটা ভিডিও আছে আমার আইডিতে, ওইটা দেখে আসেন আপনারা। তো আমরা এখন আর একটা VPN try দিব। তো এইটারও দেখতে পারছেন 7 ডে ট্রায়ালের অপশন আছে। তো এইখানে যদি আমরা ক্লিক করি, তো এইটা দেখতে পারছেন যে মনে করেন যে যেটা ট্রায়াল লেখা আসবে, ওয়েবসাইট আর অ্যাপ কোনো কথা নেই, মনে করেন ট্রায়াল লেখা আসলেই আপনি নিতে পারবেন। তো এটাও দেখতে পারছেন আমাদের পেমেন্টটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। তো আমরা এখন হচ্ছে গুগল জেমিনিটা নিয়ে দেখাবো। তো এটার কাজ শেষ। আর আমরা কিন্তু হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাঝে মাঝে VPN giveaway করে থাকি। তাছাড়া আরও অনেক ধরনের ইনকামের প্ল্যাটফর্ম বা যা যা আছে সমস্ত কিছু শেয়ার করি। তো গুগল জেমিনিটা ওপেন করার জন্য প্রথমে ক্রোম থেকে এসে এখান থেকে আপগ্রেড প্ল্যানে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের এক মাসের জন্য কিন্তু ফ্রি ট্রায়ালটা আছে। তো আমরা যদি এইখানে ক্লিক করি, তো আমরা এখান থেকে হচ্ছে গুগল জেমিনিটা এখন এক মাসের জন্য নিব। তো আমরা এখানে যদি ক্লিক করি, দেখতে পাচ্ছেন আমাদের দেখাচ্ছে এক মান্থের ফ্রি ট্রায়াল আছে। আমাদের কার্ড যেটা অ্যাড করছে ওইটা দেখুন। পারচেস যদি করি, তো দেখতে পাচ্ছেন একটু লোড নেওয়ার পরে আমাদের কিন্তু সাকসেসফুলভাবে হয়ে গেছে। তো আপনারা দেখলেন এই মাস্টার কার্ডগুলো দিয়ে আপনারা যে কোনো কিছু নিতে পারবেন খুব সহজেই। তো আপনারা যদি এখানে ক্লিক করে দেখেন, তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পুরো দেখাচ্ছে এখন, মানে আমাদের পেমেন্টটা কিন্তু সবসময় সফলভাবে হয়ে গেছে। তো আপনারা এই কার্ডগুলো হচ্ছে আমাদের টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন। তো আশা করি আজকের পর থেকে আপনাদের যে কোনো ধরনের অ্যাপ বলেন আর যা বলেন সমস্ত কিছু আপনারা নিজেরা নিতে পারবেন।